এই মুহূর্তে ব্রেকিং news তুলে ধরছি আপনাদের সামনে যে চাকদা ঘুগিয়া কালীতলায় ঘরের মধ্যে থেকে এক বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। কিভাবে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধার, তদন্তে চাকদাহ থানার পুলিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তুলে ধরব যে চাকদা বারো নম্বর ওয়ার্ডের এক ঘুগিয়া কালীতলায় ঘরের মধ্যে থেকে এক বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে ওই বৃদ্ধার নাম মালতী কীর্তনিয়া, তার বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর এবং সেই মালতী কীর্তনিয়া এই বাড়িতে একাই থাকতেন। তবে বেশ কিছুদিন ধরেই এলাকার স্থানীয় মানুষরা তারা পচা গন্ধ পাচ্ছিলেন। অবশেষে বৃহস্পতিবার অর্থাৎ আজ বিকেলের দিকে কিন্তু বুঝতে পারেন যে ওই বৃদ্ধা কয়েকদিনকে কয়েকদিন ধরেই বাড়ির থেকে বেরোচ্ছিলেন না। তারপরেই কিন্তু স্থানীয়দের সন্দেহ হয়, খবর দেয় চাকদহ থানায়। চাকদহ থানা পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে পৌঁছে ঘরের মধ্যে থেকে ওই বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি। তবে বৃদ্ধার কিভাবে মৃত্যু হয়েছে সেটাই কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ এবং আগামীকাল ওই বৃদ্ধার মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হবে বলেই জানিয়েছে পুলিশ। দেখুন Natun Bangla News এ বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই মুহূর্তে ব্রেকিং news তুলে ধরছি আপনাদের সামনে যে চাকদা ঘুগিয়া কালীতলায় ঘরের মধ্যে থেকে এক বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। কিভাবে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধার, তদন্তে চাকদহ থানার পুলিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তুলে ধরব যে চাকদা বারো নম্বর ওয়ার্ডের এক ঘুগিয়া কালীতলায় ঘরের মধ্যে থেকে এক বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে ওই বৃদ্ধার নাম মালতী কীর্তনিয়া, তার বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর এবং সেই মালতী কীর্তনিয়া এই বাড়িতে একাই থাকতেন। তবে বেশ কিছুদিন ধরেই এলাকার স্থানীয় মানুষরা তারা পচা গন্ধ পাচ্ছিলেন। অবশেষে বৃহস্পতিবার অর্থাৎ আজ বিকেলের দিকে কিন্তু বুঝতে পারেন যে ওই বৃদ্ধা কয়েকদিনকে কয়েকদিন ধরেই বাড়ির থেকে বেরোচ্ছিলেন না। তারপরেই কিন্তু স্থানীয়দের সন্দেহ হয়, খবর দেয় চাকদহ থানায়। চাকদহ থানা পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে পৌঁছে ঘরের মধ্যে থেকে ওই বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি। তবে বৃদ্ধার কিভাবে মৃত্যু হয়েছে সেটাই কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ এবং আগামীকাল ওই বৃদ্ধার মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হবে বলেই জানিয়েছে পুলিশ। দেখুন Natun Bangla News এ বিস্তারিত খবর।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট।